বিশ্বাস করতে পারছেন না, বাড়িতেই খুব সহজেই আলতা বানানো যায় এবং খুব কম সময়ে কম খরচে একবারে দোকানের মতন পারফেক্ট একবার বানিয়ে বন্ধুরা দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা অসম্ভব সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা সবাই কিন্তু উপকৃত হবেন। যেহেতু সামনে আসছে দুর্গাপুজো, সেই জন্য কিন্তু পরিপাটি হয়ে সাজগোজ আমাদের একদম দরকার। বিশেষ করে লাল সাদা পাড় শাড়ি আর পায়ে যদি আলতা না পরি তাহলে কি ভালো লাগে বলুন তো? সেই জন্য বাড়িতেই আজকে কোনো রকম কেমিক্যাল ছাড়াই বাড়িতে কিভাবে খুব সহজেই রান্নাঘরে থাকা জিনিস দিয়ে আলতা বানাবো, আপনারা পুরো ভিডিওটা চোখ রাখুন, সবাই উপকৃত হতে চলেছেন। দেখুন, উনুনটা ধরিয়ে প্রথমে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এই পাত্রের মধ্যে দুটো উপকরণ আমি মেশাবো। প্রত্যেকের রান্নাঘরে কিন্তু আমাদের থাকে। প্রধান দেখুন এই যে চা পাতা আমাদের সকালে প্রতিদিন লাগে বা সন্ধ্যের সময়, আর লাগবে চিনি। এগুলো দিয়েই কিন্তু আজকে আলতাটা বানানো হয়ে যাবে। যতটা নেবেন চা পাতা ততটা কিন্তু নিতে হবে চিনি। চা পাতা চিনিটা এই ডেকচির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। চা চিনি তো নিয়ে নিয়েছি, এরপর ভালো করে হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম, পুরো সুন্দর করে কিন্তু মেশাবেন। তারপর দেখুন চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। চারিদিকে তো ছড়িয়ে দিয়েছি, মাঝখানটা এইভাবে কিন্তু ফাঁকা করে নিতে হবে। সাইডের দিকে এইভাবে গুটিয়ে দিতে হবে আর মাঝখানটা ঠিক ফাঁকা করে রাখতে হবে। দেখুন মাঝখানটা আমি কতটা ফাঁকা করেছি। আর লাগবে মাটির প্রদীপ। এই মাটির প্রদীপটা এই মাঝখানে ফাঁকা জায়গায় আমি এইভাবে বসিয়ে দিলাম। দেখুন মাটির প্রদীপটা তো বসিয়ে দিয়েছি, এর ওপর বসিয়ে দেবো একটা একদম দেখুন একটুও জল নেইনি এরকম একটা খালি বাটি মাটির প্রদীপের ওপর এইভাবে বসিয়ে দিতে হবে। এরপর দেখুন এরকম একটা কাঁচের ঢাকনা নিয়েছি। এই ঢাকনাটা ওপরে তার মাপেই কিন্তু নিতে হবে। যদি না আপনাদের কাছে এরকম কাঁচের ঢাকনা থাকে তাহলে যেই পাত্র নেবেন সেই পাত্রর মাপে কিন্তু এরকম একটা জিনিস পাত্র নিতে হবে, বা জামবাটি নিতে পারেন। আমার কাছে যেহেতু এরকম একটা কাঁচের ঢাকনা আছে এই জন্য আমি কাঁচের ঢাকনাটা নিলাম। আর দেখুন এর গায়ে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি। এর ওপর দিয়ে দিতে হবে জল। এর ওপর জল দিয়ে দিলাম। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। প্রথমের দিকে কিন্তু একটু আঁচটা রাখবেন, তারপরে কিন্তু আঁচটা কমিয়ে দিবেন যাতে ঢিগি ঢিগি করে আঁচটা জ্বলে, তাহলে আলতাটা সুন্দরভাবে তৈরি হবে। আর দেখুন এই যে কাঁচের গায়ে যে জলটা দিয়েছি আমি, এখান থেকে যত টপ টপ করে পড়বে এই সেই বাটির মধ্যে কিন্তু জমাট বাঁধবে।
দেখুন একদম কিন্তু আঁচ ধিকি ধিকি করে জ্বলছে। আর দেখুন কাঁচের গায়ে কেমন ভাবে লাল দেখুন আস্তরণ চলে এসছে, আর ভেতরটা দেখুন একবারে বাষ্পয় পরিণত হয়েছে। আপনাদেরকে একটু ঢাকা চাপাটা খুলে আমি দেখাই। এখন তো প্রচন্ড গরম, সাবধানে কিন্তু তুলতে হবে। দেখুন কিভাবে রসটা পড়েছে শুধু দেখুন। সাবধানে ডেকচিটাও নামিয়ে নেব, পুরো লাল হয়ে গেছে ডেকচিটা। আর কতটা রস পড়েছে দেখেছেন বাটির মধ্যে? দেখুন চিনি আর চা থেকে বাষ্প পরিণত হয়ে বা কাঁচের ঢাকনা থেকে যেই জলটা টপ টপ করে পড়েছে সেখান থেকে কিভাবে দেখুন লাল হয়েছে, আর বাটিটাও কিন্তু লাল হয়ে গেছে। আর জলটা পড়েছে দেখুন, এই জলটাই কিন্তু আলতার পুরো সঠিক পরিমাপে এইভাবে কিন্তু করতে হবে, দিলে আলতাটা ঠিকঠাক ভাবে হবে। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন তো প্রচন্ড গরম, সাবধানে কিন্তু নামাতে হবে। দেখুন একটা বাটি নিয়েছি, আর যে জলটা আমি নিয়ে এলাম এই চিনি আর চায়ের যে জলটা, এটাই কিন্তু মেন লাগবে। এটা একটা কাঁচের বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। গরম অবস্থায় কিন্তু একদম বাটিটা ধরবেন না, একটু ঠান্ডা হওয়ার পরেই কিন্তু বাটি থেকে আর একটা অন্য বাটিতে ট্রান্সফার করে নেবেন। দিয়ে দেব এর সঙ্গে এক চিমটে মতো রেড ফুড কালার। একদম ভালো মানের একটু রেড ফুড কালারটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আলতাটা সুন্দর হবে। ভালো করে মিশিয়ে নেব। যত সুন্দর করে মেশাবেন রংটা কিন্তু তত সুন্দর হবে। দেখুন চামচে ঘুরছি আর রংটা কিভাবে এসছে দেখুন, দেখেছেন? আলতা এইভাবে তৈরি করে ফেলবেন, খুব সুন্দর, একদম কেমিক্যাল মুক্ত, আর কালারটাও অসাধারণ এসছে। দেখুন সুন্দর করে একদম রেড ফুড কালারটা চিনি আর চায়ের জলের সঙ্গে মিশিয়ে নিলাম। কালারটা তো কত সুন্দর এসছে চামচের গায়ে, আপনারা দেখেই বুঝতেই পারছেন। এরপর আপনাদেরকে আর একটা পরীক্ষা করেও দেখিয়ে দেব। দেখুন একটা প্লেন পরিষ্কার প্লেট নিয়েছি, এর গায়ে একটু আমি দেখুন দিয়ে দিচ্ছি। কিভাবে কালারটা হয়েছে শুধু আপনারা নিজেরাই দেখবেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন কি সুন্দর কালার এসছে শুধু দেখুন। এরপর কিন্তু পায়ের মধ্যে পরবো, আপনাদেরকে সেটাও দেখাবো। দেখুন আলতাটা পরার জন্য আমি দুটো কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে আমি পরে নেব। দেখুন পায়ের মধ্যে লাগাচ্ছি, দারুণ হয়েছে কালারটা, বলুন কত সুন্দর লাগছে।
পুরোটা সুন্দর করে পরে নিলাম। নিজের হাতে বানানো আলতা বন্ধুরা, পরার মজাটাই কিন্তু আলাদা বলুন। যে কোনো জিনিস নিজের হাতে বানালে কি আনন্দ লাগে। এরপর মাঝখানে একটু গোল করে নেব, ছোটবেলায় এইভাবে কিন্তু পরতাম। দেখুন আর একটা পায়ের মধ্যে পরে নিই। দেখুন দুটো পায়ের মধ্যে পরে নিলাম। এরপরে আমি একটু হাতের মধ্যেও পরবো, হাতের মধ্যে একটু লাগিয়ে নিই, এইভাবে একটু লাগাবো। আজকে কিন্তু মন মেনে কিন্তু একবারে পরে নিচ্ছি, নিজে বানিয়েছি তো সেই জন্য আনন্দ করে একদম আলতা পরছি আমি। আপনাদের দাদা ভাই এলে অবাক হয়ে যাবে, বলবে এত সুন্দর আলতা কিন্তু কোনোদিনও এইভাবে পরা হয়নি বা বাড়িতে বানিয়েছি নিজে। দেখুন আমি দু হাতের মধ্যে কিন্তু পরে নিলাম আজকে। কেমন লাগছে একবার জানাবেন কিন্তু আমাকে কমেন্ট করে বন্ধুরা, দেখতে কেমন হয়েছে। রংটা তো দারুণ এসছে, কিন্তু আমার হাতে পরতে কেমন লাগছে জানাতে ভুলবেন না। দেখুন দুটো হাতে পরে নিয়েছি, মাঝখানে মাঝখানে একটু বাদ থাকবে কেন, পরে নেই মাঝখানগুলো ছোট ছোট করে টিপ করে নেব, ব্যাস। এই দেখুন দু হাতে পরে নিয়েছি, দু পায়ে পরা হয়ে গেছে। আর আশা করি আলতাটা কেমন হয়েছে বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যদি দেখে থাকেন বন্ধুরা, তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো ভিডিও পেতে হলে। আর লাইক করতে তো একদম ভুলে যাবেন না। আর যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন। আর আজকের মতন তাহলে এখানেই পর্ব শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুদের সঙ্গে। টাটা।